আমরা তো এটা প্রত্যেকেই জানি, যখন কোনো ব্যক্তি অপরাধ করে তখন তাকে জেলে বন্দি করে রাখা হয়। পৃথিবীর প্রত্যেকটি দেশেই ক্রিমিনালসদের জন্য জেলের ব্যবস্থা রয়েছে। আজ আমরা পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর কিছু jail সম্পর্কে জানব। এই জেলগুলিতে ক্রিমিনালসদের ওপর এতটা অত্যাচার করা হয় যা আপনার কল্পনার বাইরে। নাম্বার 1, আল দি কুদাত ব্যারিয়াস। পৃথিবীর প্রত্যেকটা জেলে রক্ষার কাজে সাধারণত পুলিশদের রাখা হয়। সাধারণত কয়েদিরা সেটাই করে যেটা তাদের পুলিশরা করতে বলে, কিন্তু এই জেলটি ছিল সম্পূর্ণ ভিন্ন। এই ভয়ঙ্কর জেলটি নর্থ আমেরিকার এল সালভাডরে অবস্থিত। এই জেলে পৃথিবীর সবথেকে বদমাশ গ্যাং ব্যারিও 18 এবং MS-13-এর মেম্বার্সরা থাকে। এই কয়েদিরা এতটাই ভয়ঙ্কর যে যদি এই দুই গ্যাংয়ের মেম্বার্স ছাড়া অন্য কোনো কয়েদি এই জেলে আসে তবে তারা তাকে মেরে ফেলে। এমনকি গার্ডসরাও এদের দেখে ভয় পায়। যখন এই জেলটি বানানো হয় তখন সেখানে 30,000 কয়েদি থাকার মতো স্পেসে বানানো হয়েছিল, কিন্তু বর্তমানে এই জেলে প্রায় 36,000 কয়েদি বন্দি রয়েছে। এই জেলটিতে কয়েদির সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে এখানে কয়েদিরা ভালো মতো শোয়ার জায়গা পর্যন্ত পায় না। এমনকি এখানকার পরিস্থিতি এতটাই খারাপ যে শোয়া ও খাবার জন্য কয়েদিরা একে অপরের খুন পর্যন্ত করে ফেলে। Number 2, Kalapani jail. এই জেলটির নাম সেলুলার jail. এটি ভারতের পোর্ট ব্লেয়ারে অবস্থিত। এই কালাপানি জেলটি 1906 সালে ব্রিটিশ সরকার তৈরি করেছিল। আর এখানে সেই সব কয়েদিদের রাখা হতো যারা ভারতের স্বাধীনতার জন্য লড়াই করেছিল। ভারতের ইতিহাসে সবথেকে ভয়ঙ্কর jail এটি। এই জেলে মহাবীর সিং, ভগৎ সিংয়ের মতো গ্রেট ফ্রিডম ফাইটারদের বন্দি করে রাখা হয়েছিল। এই জেলে 700টি সেলস ছিল, আর এগুলি এমনভাবে বানানো হয়েছিল যাতে একজন কয়েদি অন্য কয়েদিকে না দেখতে পায়, না তার সঙ্গে কথা বলতে পারে। এই জেলের চারধারে সমুদ্র ছিল। যদি কোনো কয়েদি এই jail থেকে পালানোর চেষ্টা করত তাহলে সে এই বিশাল সমুদ্রে ডুবে মারা যেত। এই কয়েদিদের ওপর প্রচণ্ড অত্যাচার করা হতো। এখানকার কয়েদিদের তীব্র রোদে খালি পায়ে বাইরে দাঁড় করিয়ে রাখা হতো, এমনকি তাদের উলঙ্গ করে বরফের ওপর শুইয়ে রাখা হতো। এছাড়া তাদের খাবার জন্য জঙ্গলের ঘাস দেওয়া হতো। এই জেলে অনেক স্বাধীনতা সংগ্রামীদের ফাঁসি পর্যন্ত দেওয়া হয়েছে। তবে 1939 সালে এই জেলটি বন্ধ করে দেওয়া হয়েছিল। Number 3, Abu Ghraib prison. এই জেলটি ইরাকে অবস্থিত। পৃথিবীর সমস্ত ভয়ঙ্কর জেলগুলির মধ্যে এটি অন্যতম। এই জেলটি ওয়ার্ল্ড ওয়ার টুর সময় বানানো হয়েছিল। 2003 সালে যখন আমেরিকা ইরাকের ওপর হামলা করে তখন তারা এই কয়েদিদের বন্দি করেছিল। এই জেলে মূলত 3 ধরনের লোকেদের বন্দি করে রাখা হতো: পলিটিক্যাল লোকেদের, ক্রিমিনালসদের আর কিছু সাধারণ মানুষদের। এই সাধারণ লোকেদের মধ্যে মহিলা, পুরুষ, বাচ্চা সবাই সামিল ছিল।
এই জেলে ৭,৫০০ জনকে বন্দি করা হয়েছিল। এদের উপর প্রচণ্ড অত্যাচার করা হতো। কয়েদিদের অনেকদিন পর্যন্ত ঘুমোতে দেয়া হতো না। যদি কোনো কারণে তাদের চোখে ঘুম আসতো তবে তাদের শিকল দিয়ে মারা হতো এবং তাদের গলায় শেকল পরিয়ে তাদের গোটা jail ঘোরানো হতো। এমনকি তাদের সেলসে বিষাক্ত সাপ ও ক্ষুধার্ত কুকুর ছেড়ে দেওয়া হতো। এছাড়া এই কয়েদিদের ১২ ঘন্টা পর্যন্ত একই পজিশনে দাঁড় করিয়ে রাখত। এই জেলের বেশিরভাগ কয়েদি নির্দোষ ছিল, কিন্তু তা সত্ত্বেও তাদের ওপর নির্মম অত্যাচার করা হতো এবং তা সত্ত্বেও তাদের ওপর নির্মম অত্যাচার করে তাদের মেরে ফেলা হয়েছিল। Number 4, Gitarama central prison. পৃথিবীতে তো অনেক ভয়ঙ্কর jail আছে, কিন্তু আপনি কি কখনো শুনেছেন যে কোনো জেলের কয়েদিদের মানুষের মাংস খেতে দেওয়া হয়? এটি অবিশ্বাস্য মনে হলেও এই জেলে ঠিক এমনটাই হতো। এই জেলটি রাওয়ান্ডাতে অবস্থিত। এই জেলটিকে হেল অন আর্থও বলা হয়। এই জেলটি ১৯০৬ সালে ব্রিটিশ সরকার বানিয়েছিলেন। বানানোর সময় এই জেলটিতে ৪০০ জন কয়েদি থাকার মতো জায়গা ছিল, কিন্তু বর্তমানে এই জেলটিতে ৮,০০০-এরও বেশি কয়েদি থাকে। এই জেলটি পৃথিবীর সবথেকে বেশি ওভার ক্রাউডেড jail. এই জেলে এতটাই জায়গার অভাব যে কয়েদিরা শোয়া তো দূরের কথা, ঠিকমতো বসার জায়গা পর্যন্ত পায় না। এর থেকেও ভয়ানক ব্যাপার হলো যে কয়েদিদের অনেক দিন পর্যন্ত খেতে দেওয়া হয় না। যখন কয়েদিরা খিদের জ্বালা আর সহ্য করতে পারে না, তখন তারা তাদের মধ্যে কাউকে ধরে তার মাংস খেতে শুরু করে। তাই জন্য এই জেলের কয়েদিদের মানুষ খেকো কয়েদিও বলে। অনেক সময় তো কয়েদিরা নিজেদের মাংস পর্যন্ত ছিঁড়ে খেতে শুরু করে। এছাড়া এই জেলে এত বেশি কয়েদি থাকার কারণে অনেক সময় কয়েদিরা সাফোকেশনের জন্যই মারা যায়। এছাড়া ওভারক্রাউডেডের কারণে কয়েদিরা প্রত্যেকেই রোগে আক্রান্ত। এর আগের বছর শুধু রোগের কারণেই প্রায় ২,০০০ জন কয়েদি মারা গিয়েছিল। সত্যি জেলটি ভীষণ যন্ত্রণাদায়ক। Number 5, Mendoza prison. এই জেলটির অবস্থান আর্জেন্টিনাতে। এটি আর্জেন্টিনার সবথেকে ভয়ঙ্কর jail, কারণ এখানে কয়েদিদের এমন একটি ঘরে রাখা হয় যেখানে সে ঠিকমতো শুতে না বসতে পারে। এই ঘরের একটি ছোট ফাঁকা দিয়ে তাদের খাবার দেওয়া হয়, কারণ এই ঘরটি চারিদিক থেকে বদ্ধ। এই জেলে মাত্র ৬০০ জন কয়েদি থাকার মতো জায়গা আছে, কিন্তু এখানে প্রায় ১৮০০ কয়েদি থাকে। এদের শোয়ার জন্য কোনো কিছু দেয়া হয় না। তবে সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো যে এই জেলে কোনো টয়লেট নেই। কয়েদিদের মলমূত্র ত্যাগের জন্য দিনে একবার প্লাস্টিক ব্যাগ দেওয়া হয়। এছাড়া এদের কাছে প্লাস্টিকের বটল থাকে যেখানে তারা টয়লেট করে। জেলের বেশিরভাগ জায়গা ভীষণ নোংরা অবস্থাতেই থাকে। এই জেলের বেশিরভাগ কয়েদি হয়তো খিদের জ্বালাতে মারা যায় কিংবা নোংরার কারণে মারা যায়। সত্যি এর থেকে নোংরা হয়তো কোনো জায়গা হতে পারে না। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল লুকোচুরি কেয়ারকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।